নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব সদ্য মুক্তিপ্রাপ্ত Telugu thriller movie ODELA two এর সম্পূর্ণ কাহিনী। ভৌতিক আতঙ্ক, প্রতিশোধের আগুন আর আধ্যাত্মিকতার এক দুর্দান্ত মিশ্রণ, সব কিছু নিয়ে এই সিনেমা। চলুন দেরি না করে শুরু করা যাক। গল্পের শুরু ওদেলা গ্রামে। এই গ্রাম আগে থেকেই ভয় আর আতঙ্কের আরেক নাম। ছয় মাস আগে গ্রামের সিরিয়াল খুনি তিরুপতি মারা গিয়েছিল। সবাই ভেবেছিল ভয় শেষ, শান্তি ফিরবে, কিন্তু বাস্তবে ঘটল ঠিক উল্টোটা। তিরুপতির আত্মার মুক্তি না পেয়ে প্রতিশোধ পরায়ণ হয়ে ফিরে এলো। আবারও নববধূদের হত্যা শুরু করলো একের পর এক। গ্রামবাসীরা আতঙ্কে কাঁপছিল। কার কাছে যাবে, কিভাবে বাঁচবে, কিছুই বুঝে উঠতে পারছিল না। শেষমেশ তারা সাহায্যের জন্য রাধার কাছে গেল। তিরুপতির স্ত্রী, যিনি তিরুপতিকে হত্যা করার দায়ে এখন জেলে বন্দী, রাধা জানালেন তার নিজের বোন ভবানী বা ভৈরবী একজন শক্তিশালী নাগা সাধু, যিনি শিবের সাধনায় সিদ্ধ। ভৈরবী পারে তিরুপতির অভিশপ্ত আত্মাকে থামাতে। ভৈরবী গ্রামে ফিরে এলেন। তিনি তিরুপতির আত্মার সাথে লড়াই শুরু করলেন। আধ্যাত্মিক সাধনা, মন্ত্রপাঠ এবং স্থানীয় মুসলিম বাবা সাহেবের সাহায্যে তিনি একের পর এক আচার শুরু করলেন। একদিকে তিরুপতির ভয়ঙ্কর আক্রমণ, অন্যদিকে ভৈরবী শিবতত্ত্বের শক্তি। গ্রামে যেন পরিণত হলো যুদ্ধক্ষেত্র। চলচ্চিত্রের শেষভাগে আমরা দেখি ভৈরবী ও তিরুপতির আত্মার ভয়ঙ্কর মুখোমুখি সংঘর্ষ। আগুন, জল, বায়ু, প্রকৃতির সব শক্তি ব্যবহার হয় এই লড়াইয়ের। অবশেষে ভৈরবীর শক্তিতে তিরুপতির আত্মাকে মুক্তি দেওয়া হয় আর গ্রাম ফিরে পায় শান্তি। তবে গল্পের শেষ দৃশ্যে এমন এক টুইস্ট আমরা দেখতে পাই যা ভবিষ্যতে আর এক সিকুয়েলের ইঙ্গিত দেয়। বন্ধুরা, ODELA টু শুধু একটা ভৌতিক সিনেমা নয়, এটা এক আধ্যাত্মিক গল্প, যুদ্ধের গল্প। তামান্না ভাটিয়ার দুর্দান্ত অভিনয়, সিনেমার ভিএফএক্স আর ব্যাকগ্রাউন্ড মিউজিক সব মিলে আপনাকে একটা নতুন অভিজ্ঞতা দেবে। যারা থ্রিলার আর ভৌতিক গল্প পছন্দ করেন তাদের জন্য অবশ্যই রেকমেন্ডেড করব এই সিনেমা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর আপনার মতামত জানান। আর এমন আরও গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।